আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ পাক সবাইকে ভালো রেখেছে। আজকে মাজার জিয়ারতের উদ্দেশ্যে সফর করা জায়েজ ও সুন্নাত কিনা হাদিসের আলোকে তুলে ধরা হবে। ভালো লাগলে শেয়ার করে অন্যদের কাছে পৌঁছে দিবেন। কবর বা মাজার বলতে আমরা বুঝি মৃত্যুর পর থেকে কিয়ামত পর্যন্ত মৃত দেহের অবস্থানস্থলকে আরবি ভাষায় কবর বলা হয়। ইসলামী পরিভাষায় মুসলমানদের উক্ত অবস্থানস্থলকে সাধারণভাবে আরবি ভাষায় কি কবর ই বলা হয়। আল্লাহর অলি ও বুজুর্গগণের কবরকে ফার্সি ভাষায় কি মাজার ই বা দরগাহ বলা হয়। আর নবী ও রাসুলগণের কবরকে চি রজা ঘি বা ঘি বেহেস্তের বাগান ই বলা হয়। আউলিয়ায়ে কেরামের মাজার শরীফ জিয়ারতের উদ্দেশ্যে সফর করা শরীয়তমতে জায়েজ এবং সওয়াবের কাজ। ইবনে তাইমিয়াই সর্বপ্রথম মাজার জিয়ারতের উদ্দেশ্যে সফর করাকে হারাম এবং শিরক বলে জোরের সাথে ঘোষণা করেছে। এর পূর্বে ইবনে হাজম ব্যতীত আর কেউ এমন কথা বলেনি। ইবনে তাইমিয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর রজা মোবারকের জিয়ারত করার উদ্দেশ্যে সফর করাকেও শিরক বলে অভিহিত করেছে। সে ছিল খারিজি সম্প্রদায়ভুক্ত। জুল খোয়াইছারা নামক জনৈক মুনাফিকের বংশে তার জন্ম। তার অনুসারী নজদের মুহাম্মদ ইবনে আব্দুল ওহাব নজদি ও ভারতের ইসমাইল দেহলভি এবং তাদের অনুসারীগণ জিয়ারতের উদ্দেশ্যে সফর করাকে হারাম বলে মনে করে। এরা ভ্রান্ত ও গোমরাহ। জাওয়াহিরুল বিহার, ওহাবি মাঝহাব ইত্যাদি। সফরের উদ্দেশ্য ও উপলক্ষ মোতাবেক সফরের হুকুম হয়ে থাকে। অর্থাৎ উপলক্ষ যদি ফরজ হয় তবে এর জন্য সফর করাও ফরজ। যেমন হজ, এর জন্য সফর করাও ফরজ। আবার উপলক্ষ যদি ওয়াজিব হয় তাহলে এর জন্য সফর করা ও ওয়াজিব। যেমন মান্যতি হজ্জ ওয়াজিব, সুতরাং এর জন্য সফর করাও ওয়াজিব। উপলক্ষ যদি সুন্নাত হয় তাহলে তার জন্য সফর করাও সুন্নাত। যেমন জিয়ারত সুন্নাত কাজ, সুতরাং এর জন্য সফর করা ও সন্নাত। মোবাহ বা জায়েজ কাজের জন্য সফর করাও মোবাহ এবং জায়েজ। যেমন ব্যবসা বাণিজ্য ও বন্ধু বান্ধবের সাথে সাক্ষাতের জন্য সফর করা। উপলক্ষ যদি হারাম ও নাজায়েজ হয় তাহলে এর জন্য সফর করাও হারাম ও নাজায়েজ হয়। যেমন চুরি করার জন্য সফর করাও হারাম। এগুলো নীতিমালা অনুযায়ী উরস শরীফের জন্য সফর করা সুন্নাত, কেননা উরস শরীফে যোগদান করা জিয়ারতের উদ্দেশ্যেই হয়ে থাকে। পবিত্র কুরআন মজিদে বিভিন্ন সফরের কথা উল্লেখ রয়েছে, যেমন ক হিজরতের সফর, খ ব্যবসা সংক্রান্ত সফর, গ পীর ও মাশায়েখের সাথে মোলাকাতের উদ্দেশ্যে সফর, যেমন খিজির আলাহেস সালাম এর অনুসন্ধানে হজরত মুছা আলাহেস সালাম এর সফর, ঘ প্রিয়জনের অনুসন্ধানে সফর, যেমন ইউসুফ আলাইহিস সালামের অনুসন্ধানে তার পিতা কর্তৃক ছেলেদের সফর প্রেরণ। চিকিৎসার জন্য সফর, যেমন ইউসুফ আলাইহিস সালাম জামা নিয়ে মিশর থেকে অন্যান্য ভাইদের কেনান সফর। চ. রুজিরোজগারের জন্য সফর, যেমন খাদ্য সংগ্রহের জন্য ইয়াকুব আলাইহিস সালাম কর্তৃক ছেলেদের মিশর সফর প্রেরণ। ছ. কাফেরদের নিকট ধর্মপ্রচারের উদ্দেশ্যে সফর, যেমন ফেরাউনের নিকট হজরত মুছা আলাইহিস সালাম এর সফর। যে এলেম তলব করার উদ্দেশ্যে সফর, যেমন বিদ্যা শিক্ষার জন্য চীন দেশের বা দূরদেশের সফর। ছ. হেদায়েত গ্রহণের লক্ষ্যে গজবপ্রাপ্ত এলাকার সফর, যেমন কুল চিরফিল আর দে কাঞ্জুরু কাইফা কানা আকিবাতুল মুকাজ্জিবিন গি। অর্থাৎ তোমরা পৃথিবীময় ভ্রমণ করে দেখো মিথ্যাবাদী কাফেরদের পরিণাম কি হয়েছিল। স্বয়ং কুরআন মজিদেই উপরোক্ত সফরগুলোর কথা উল্লেখ আছে। সুতরাং আউলিয়ায়ে কেরামের মাজার জিয়ারতের জন্য সফর করা উত্তমরূপেই প্রমাণিত হল। কেননা অলিয়াল্লাহগণ রুহানি ডাক্তার, তাদের মাজারের তাছির ভিন্ন ভিন্ন, ফয়েজও ভিন্ন ভিন্ন। তাদের মাজারে দোয়া কবুল হয়, ইবাদতের আগ্রহ জাগ্রত হয়। মাজার জিয়ারতের ১ নং দলিল। দুনিয়ার সমস্ত মাজারের মধ্যে উত্তম ও সর্বশ্রেষ্ঠ মাজার হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজা মোবারক। রজা মোবারকের জিয়ারত ও জিয়ারতের উদ্দেশ্যে সফর করা ওয়াজিব। একাজের বিনিময়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাফায়াত অবধারিত। ইমাম তকিউদ্দিন সুবুকি ৭২৭ হিজরি তার লিখিত শিফাউ সিকাম গ্রন্থে সহি সন্দেহ হাদিস শরীফ উল্লেখ করে বলেছেন, শুধু রজা মোবারকের উদ্দেশ্যেই সফর করা ও জিয়ারত করা উত্তম ইবাদত এবং নৈকট্য লাভের উত্তম পন্থা। যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যে ব্যক্তি কেবল আমার জিয়ারতের উদ্দেশ্যে আমার রজা মোবারকে আসবে এবং এই আগমনের মধ্যে কেবল আমার জিয়ারতই তাকে উদ্বুদ্ধ করবে, তাহলে পরকালে তার জন্য সাফায়াতকারী হওয়া আমার নৈতিক দায়িত্ব হয়ে পড়বে। কি তিব্বানির মোজামে কবির এবং দারে কুতনির আমালি গ্রন্থ। তিনি আরও এরশাদ করেছেন, অর্থাৎ কি যে ব্যক্তি আমার রজা মোবারক জিয়ারত করবে তার জন্য আমার সাফায়াত ওয়াজিব, বাধ্যতামূলক হয়ে যাবে। দারেকুতনি ও ইমাম বায়হাকি। উপরে উল্লেখিত দুখানা হাদিসে দুনিয়ার যে কোনো স্থানের যে কোনো মুসলমানের মদিনা শরীফে আগমন ও রজা মোবারক জিয়ারতের উদ্দেশ্যে সফর করার বৈধতা উক্ত হাদিস দুখানা দ্বারাই প্রমাণিত। যে কোনো দূরত্বের লোকই এই হাদিসের অন্তর্ভুক্ত। দ্বিতীয় বিবেচ্য বিষয় হচ্ছে, জিয়ারত করা হল রোকন এবং সফর করা হল তার পূর্বশর্ত। শর্ত পূরণ হলেই কাজ করা সম্ভব। যেমন হজ্ব করা ফরজ, কিন্তু এই ফরজ আদায়ের জন্য সফর করা পূর্বশর্ত।
শর্ত ব্যতীত উদ্দেশ্য পূরণ হতে পারে না। এটাই উসুলে ফেকাহ নীতিমালা। যেমন, কোনো বস্তু বা কাজ বাস্তবায়নের জন্য তার যাবতীয় উপায়, উপাদান বা পূর্বশর্ত বাস্তবায়ন করতে হয়। তৃতীয় বিবেচ্য বিষয় হচ্ছে প্রথম হাদিসে উল্লেখিত যা ই শব্দটি, অর্থাৎ জিয়ারতের উদ্দেশ্যে আগমন করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে জিয়ারতের উদ্দেশ্যে আগমন করার অনুমতি দিয়েছেন কি যা ই শব্দটির মাধ্যমে। অথচ ইবনে তাইমিয়া ও ইবনে আব্দুল ওহাব নজদির অনুসারী ওহাবি সম্প্রদায় উক্ত সফর বা ভ্রমণকে শিরক বলে অভিহিত করে মুসলমানকে মন্ত্রীকে পরিণত করেছে। নাউজুবিল্লাহ। তাদের ধোঁকা ও প্রতারণা থেকে আল্লাহর কাছে পানাহ চাই। সুন্নি ওলামাগণের প্রতি উপরের ব্যাখ্যাটি ভালো করে স্মরণে রাখার অনুরোধ রইল। আল্লাহ আমাদের সঠিক উপলব্ধি দান করুন। ২ নং দলিল মেশকাত শরীফ জিয়ারত অধ্যায়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, আমি নবী তোমাদেরকে প্রাথমিক যুগে কবর জিয়ারত থেকে নিষেধ করতাম, এখন তোমরা কবর জিয়ারত করো, কেননা জিয়ারতের দ্বারা পরকালের কথা স্মরণে আসে। গি বায়হাকি। এই হাদিস থেকে এই বিশেষগুলো জানা যায়। যথা ১. ইসলামের প্রাথমিক যুগে সাময়িকভাবে কবর জিয়ারত নিষিদ্ধ ছিল, কারণ মুসলমানগণ সদ্য শিরক ত্যাগ করে কেবলমাত্র মুসলমান হয়েছেন। তদুপরি মুসলমানদের জন্য পৃথক কোনো কবরস্থান তখনও ছিল না। মুশরিক, ইয়াহুদি, খ্রিস্টান ও মুসলমানগণকে একই কবরস্থানে দাফন করা হতো। মুসলমানের কবর জিয়ারত করতে গেলে মুশরিকদের কবর বা শ্মশানও জিয়ারত হয়ে যাওয়ার প্রবল আশঙ্কা ছিল। তাই শিরকের ধারণা ও সম্ভাবনা এড়ানোর জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাময়িকভাবে প্রথম দিকে কবর জিয়ারত করতে নিষেধ করতেন। পরে কারণ দূর হয়ে যাওয়ায় অনুমতি প্রদান করেন। ২. দ্বিতীয় বিষয় প্রমাণিত হল যে অত্র হাদিসের ঘোষণার দ্বারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পূর্ব নিষেধাজ্ঞা তুলে নিয়েছেন এবং কবর জিয়ারতকে জায়েজ বা বৈধ ঘোষণা করেছেন। ৩. ফাজুরুহা কি শব্দ দ্বারা কবর জিয়ারতের আদেশ করেছেন। সুতরাং জিয়ারত সুন্নাত প্রমাণিত হল। চতু ফাজুরুহা কি শব্দ দ্বারা নারী পুরুষ নির্বিশেষে সফলকে সাধারণভাবে জিয়ারতের অনুমতি ও আদেশ দিয়েছেন। ৫. উক্ত হাদিসে পৃথিবীর যে কোনো স্থানের কবর জিয়ারতের অনুমতিও দিয়েছেন। সুতরাং জিয়ারতের উদ্দেশ্যে সফর করার অনুমতিও দিয়েছেন। কেননা সফর করার অনুমতি না দিয়ে শুধু জিয়ারতের অনুমতি প্রদান করা সম্ভবপর নয়। ইহা অবাস্তব। আল্লাহর রাসূল অবাস্তব কোনো নির্দেশ দিতে পারেন না।
যদি বলা হয় খাজা গরিব নওয়াজের মাজার জিয়ারতের অনুমতি দেওয়া হল, কিন্তু সফর করার অনুমতি দেয়া হল না, তাহলে এই অনুমতি যে কোনো বিবেকবান লোকের কাছেই অর্থহীন বলে গণ্য হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দূরত্বের কোনো শর্ত ছাড়াই যে কোনো স্থানের মাজার ও কবর জিয়ারতের অনুমতি দিয়েছেন এই হাদিস দ্বারা। আমার কোনো আত্মীয়ের বিদেশে দাফন হলে তার জিয়ারত করতে যেতে পারব না, এটা যুক্তিভিত্তিক কথা হতে পারে না। সুতরাং ইবনে তাইমিয়া ও তার অনুসারী ওহাবিরা মারাত্মক ভ্রমে রয়েছে। ৩ নং দলিল উম্মুল মুমিনিন হজরত আয়েশা সিদ্দিকা রাজিয়াল্লাহু আনহায়ের ভাই এবং হজরত আবু বকর রাজিয়াল্লাহু আনহুয়ের ছেলে হজরত আব্দুর রহমান ইবনে আবু বকর রাজিয়াল্লাহু আনহু মক্কা শরীফে ইন্তিকাল করেন এবং সেখানেই তাকে দাফন করা হয়। হজরত আয়েশা সিদ্দিকা রাজিয়াল্লাহু আনহু মদিনা শরীফ থেকে প্রতি বৎসর ভাইয়ের জিয়ারতের উদ্দেশ্যে মক্কা শরীফ সফর করতেন এবং জিয়ারত কার্য সম্পাদন করতেন। আয়েশা সিদ্দিকা রাজিয়াল্লাহু আনহা ৫৮ হিজরিতে ইন্তিকাল করেন। ইন্তিকালের সময় পর্যন্ত তার এই আমল ছিল। সুতরাং দূরদেশে গিয়ে জিয়ারত করা বা জিয়ারতের নিয়তে দূরদেশে যাওয়া উম্মুল মোমেনিনের আমল দ্বারা প্রমাণিত। ইবনে তাইমিয়া জিয়ারতের উদ্দেশ্যে সফর করাকে শিরক বলে প্রকারান্তরে উম্মুল মুমিনিনকে মন্ত্রিক বলে সাব্যস্ত করেছে। আল বাছায়েরও গাউসুল ইবাদ। চতুর্থ নং দলিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তিকালের পর হজরত বেলাল রাজিয়াল্লাহু আনহু শোকে মদিনা ছেড়ে সিরিয়া চলে যান এবং জেহাদে অংশগ্রহণ করে জীবন অতিবাহিত করতে থাকেন। দীর্ঘদিন পর হজরত ওমর রাজিয়াল্লাহু আনহু এর খেলাফতকালে তিনি একদিন স্বপ্নে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার লাভ করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে এরশাদ করলেন, হে বেলাল, এটা কেমন জুলুম, অর্থাৎ তুমি দীর্ঘদিন ধরে আমার সাথে দেখা করছ না কেন? এ স্বপ্ন দেখে হজরত বেলাল রাজিয়াল্লাহু আনহু তৎক্ষণাৎ মদিনার দিকে রওনা দিলেন জিয়ারতের উদ্দেশ্যে। যখন তিনি মদিনায় পৌঁছলেন তখন এ খবর দাবানলের মতো ছড়িয়ে পড়ল। আবাল বৃদ্ধ বনিতার মধ্যে কান্নার রোল পড়ে গেল। ইমাম হাসান হোসাইন রাজিয়াল্লাহু আনহু দৌড়ে আসলেন। হজরত বেলাল রাজিয়াল্লাহু আনহু সোজা রওজা পাকে এসে কান্নায় ভেঙে পড়লেন এবং রওজা পাকে কপাল ঘষতে লাগলেন। উপস্থিত সাহাবায়ে কেরাম হতবাক হয়ে এ দৃশ্য দেখলেন, কিন্তু কেউ নিষেধ করলেন না। হজরত বেলাল রাজিয়াল্লাহু আনহু কাঁদতে লাগলেন এবং রওজা পাকে আপন কপাল ঘষতে লাগলেন। সিফাউস সিকামিমাম তকিউদ্দিন সুবুকি ও আদিল্লাতু আহলিস সুন্নাত কিত আল্লামা ইউসুফ রেফাই কুয়েত। এতেও জিয়ারতের উদ্দেশ্যে দীর্ঘ সফর প্রমাণিত হল। ৫ নং দলিল ইমাম শাফি রহমাতুল্লাহ সুদূর ফিলিস্তিন থেকে সফর করে বাগদাদ শরীফ এসে ইমাম আবু হানিফা রহমাতুল্লাহের মাজার শরীফ জিয়ারত করতেন এবং বরকত লাভ করতেন।
ফতোয়া শামীর গ্রন্থকার মোকদ্দমা বা ভূমিকা অধ্যায়ে ইমাম আবু হানিফা রহমাতুল্লাহের মাহাতু অনুচ্ছেদে ইমাম শাফি রহমাতুল্লাহ থেকে একটি উদ্ধৃতি উল্লেখ করেছেন। ইমাম শাফি রহমাতুল্লাহ বলেন, আমি ইমাম শাফি বরকত লাভের উদ্দেশ্যে ইমাম আবু হানিফা রহমাতুল্লাহের মাজারে আগমন করে থাকি। যদি কোনো বিষয়ের সমাধান প্রয়োজন হতো, তখন আমি দুরাকাত নফল নামাজ পড়ে তার মাজারে গিয়ে খোদার কাছে তার উছিলা ধরে প্রার্থনা করতাম। সাথে সাথে আমার সে মকসুদ পূর্ণ হয়ে যেত। ফতোয়া শামীর মোকদ্দমা ইমাম আবু হানিফার মাহাত্ম্য অধ্যায়। এতে চতুর্থটি বিষয় প্রমাণিত হল, যথা ১. মাজার জিয়ারতের উদ্দেশ্যে দূর দেশে গমন করা, ২. কবরবাসী অলিয়াল্লাহ থেকে বরকত লাভ করা, ৩. মাজারে দোয়া করা, চতু. কবরবাসী অলিয়াল্লাহকে মনোবাসনা পূর্ণ হওয়ার উছিলা মনে করা। শর্তনং দলিল ফতোয়া শামী ১ মখন জিয়ারতে কুবুর অধ্যায়ে উল্লেখ আছে। কবর ও মাজার জিয়ারতের উদ্দেশ্যে সফর করা মুস্তাহাব কিনা? যেমন আজকাল শামীর যুগ। হজরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম ও সাইয়েদ বাদাবি রহমাতুল্লাহের মাজার জিয়ারত করার উদ্দেশ্যে দূর দূরান্ত থেকে লোকজনের আগমন ঘটে থাকে। আমি শামী আমাদের হানাফি মাযহাবের কোনো ইমামের সুস্পষ্ট ব্যাখ্যা বা বর্ণনা এ বিষয়ে পাইনি। অবশ্য শাফি মাযহাবের কোনো কোনো ইমাম এই সফর নিষেধ করেছেন। তারা তিন মসজিদ ব্যতীত অন্যান্য মসজিদের ভ্রমণ সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিষেধাজ্ঞার উপর অনুমান করেই এই অভিমত ব্যক্ত করেছেন। কিন্তু শাফি মাযহাবের অন্যতম ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ মসজিদ ও মাজারের মধ্যে পার্থক্য সুস্পষ্টভাবে প্রমাণ করে ঐসব আলিমদের মতামতকে এভাবে খণ্ডন করে দিয়েছেন, কেননা আল্লাহর নৈকট্যলাভ ও জিয়ারতকারীদের জন্য উপকারের ক্ষেত্রে অলিয়াল্লাহগণ ভিন্ন ভিন্ন তাছিরের হয়ে থাকেন তাদের মারেফাত ও গোপন রহস্যের অনুপাতে। অর্থাৎ এক এক অলিয়াল্লাহর মারেফাত ও গোপন রহস্য এক এক রকমের হয়ে থাকে। কিন্তু তিন মসজিদ ব্যতীত সব মসজিদই ফজিলতের ক্ষেত্রে এক সমান। অতএব অলিয়াল্লাহ গণের মাজারসমূহকে মসজিদের সাথে তুলনা করা ঠিক নয়। ইমাম গাজ্জালির রহমাতুল্লাহের ব্যাখ্যা অনুযায়ী যারা মসজিদের জিয়ারতের বিষয়ে নিষেধাজ্ঞামূলক হাদিসের উপর নির্ভর করে মাজার জিয়ারতের সফরকেও নিষেধ করেছেন তাদের ফতোয়া সঠিক নয়। দুটি ভ্রমণ এক পর্যায়ের নয়। তিন মসজিদ ব্যতীত অন্যান্য মসজিদের উদ্দেশ্যে সফর করা স্পষ্ট হাদিস দ্বারা নিষিদ্ধ। কিন্তু কবর বা মাজার জিয়ারত সম্পর্কে কোনো নিষেধমূলক হাদিস নেই। বরং ৩ নং দলিলে বর্ণিত হাদিসে সকল কবর জিয়ারতের জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে অনুমতি দিয়েছেন। সুতরাং ইবনে তাইমিয়া ও ইবনে আব্দুল ওহাব নজদির জন্মের বহু পূর্বে ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ মাজার জিয়ারতের বিষয়টি খোলাসা করে ফয়সালা করে গেছেন। এর বিরুদ্ধে উক্ত দুই ওহাবির মতামত তুফানের সম্মুখে খড়কুটার ন্যায় প্রতিবাদ। মাজার জিয়ারত সম্পর্কে ভ্রান্ত মতামত খণ্ডন করি আসুন। ১.
মাজার জিয়ারতের বিরুদ্ধবাদীগণ মিশকাত শরীফ বাবুল মাছাজিদের একখানা হাদিস দলিল হিসাবে পেশ করে থাকেন, যথা লাতু সাদ্দুর রিহালু ইল্লা ইলাসালাছে মাছাজিদা হারামে ওয়াল মাসজিদিল আকছা ওয়া মাসজিদি হাজা। অর্থাৎ কি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন তিন মসজিদ ব্যতীত সফর করা যাবে না। এগুলো হল মসজিদে হারাম, মসজিদে আকসা ও আমার এই মসজিদ, মসজিদে নব্বী। আল হাদিস, মিশকাত মসজিদ অধ্যায়। তাদের মতে উপরোক্ত হাদিস দ্বারা বোঝা যায় যে উল্লেখিত তিন মসজিদ ব্যতীত অন্য কোনো উদ্দেশ্যে সফর করা যাবে না। সুতরাং মাজারের উদ্দেশ্যে সফর করাও হারাম। মতামত হাদিসটি মসজিদ সম্পর্কিত, এর সাথে মাজারের কোনো সম্পর্ক নেই। কেননা হাদিসে বর্ণিত আরবি শব্দ ওয়ান ইল্লা কে হরফে ইস্তিসনা বলা হয়। এর পূর্বে বসে মুস্তাসনা মিনহু এবং পরে বসে মুস্তাসনা। পূর্বের ও পরের উভয়টি একজাতীয় হলে তাকে বলা হয় মুস্তাসনা মোত্তাসিল। বর্ণিত হাদিসে যেহেতু মুস্তাসনাটি অর্থাৎ তিন মসজিদ হল মোত্তাসিল, সুতরাং মুস্তাসনা মিনহুটিও হবে একই জাতীয় অর্থাৎ অন্যান্য মসজিদ। আরবি গ্রামারের সূত্র অনুযায়ী হাদিস খানার প্রকৃত অর্থ এরূপ কি তিন মসজিদ ব্যতীত অন্য কোনো মসজিদের উদ্দেশ্যে সফর করা যাবে না, কি আজকাল তবলিগ জামাত বিভিন্ন মসজিদে গমন করে থাকে। সুতরাং হাদিস খানা হচ্ছে মসজিদ সম্পর্কিত এবং তাদের মসজিদের গমনের বিরুদ্ধে। এর সাথে মাজারের কোনই সম্পর্ক নেই। বুখারী ও মুসলিম শরীফে কি মসজিদ কি শিরোনামে উক্ত হাদিসখানা বর্ণিত হয়েছে, কিন্তু কি জিয়ারত শিরোনামে বর্ণিত হয়নি। মসজিদ সম্পর্কিত হাদিস মাজারের ক্ষেত্রে ব্যবহার করা অবৈধ। তদুপরি যদি বিরুদ্ধবাদীদের ব্যাখ্যা সঠিক বলে ধরেও নেওয়া হয়, তাহলে শুধু মাজার কেন? অন্যান্য সফরও তো এই হাদিস দ্বারা হারাম হয়ে যাওয়ার কথা, যেমন শিক্ষা, ব্যবসা, বাণিজ্য, চিকিৎসা, ভ্রমণ ও বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সাথে দেখা করার উদ্দেশ্যে দূর দেশে গমন করা, সফর সবই হারাম হবে। অথচ বিরুদ্ধবাদীগণ এ সমস্ত সফরকে হারাম বলেন না। তাহলে শুধু মাজারকে টার্গেট করার উদ্দেশ্য কি? হাদিসে কি এ ধরনের ইঙ্গিত আছে? নাই। প্রমাণ করা হয়েছে যে স্বয়ং কুরআন মজিদে বিভিন্ন সফরের কথা উল্লেখ রয়েছে। তদুপরি হাদিস শরীফে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র রওজা মোবারক জিয়ারত করার ফজিলত ও বর্ণনা করা হয়েছে, যা ১ নং ও ২ নং দলিলে উল্লেখিত হয়েছে। ইমাম শাফি রহমাতুল্লাহ কর্তৃক ইমাম আবু হানিফা রহমাতুল্লাহর মাজার জিয়ারতের উদ্দেশ্যে ফিলিস্তিন থেকে বাগদাদ শরীফের সফরের উল্লেখ ৫ নং দলিলে বর্ণিত হয়েছে। হজরত বেলাল রাজিয়াল্লাহু আনহু কর্তৃক সিরিয়া হতে মদিনা শরীফে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকের জিয়ারতের উদ্দেশ্যে সফর করার প্রমাণ এবং রওজা মোবারকের উপর কপাল ঘর্ষণের প্রমাণ ৪ নং দলিলে বর্ণনা করা হয়েছে।
উপস্থিত সাহাবাগণ কেহই এ ব্যাপারে নিষেধ করেননি। শেষে ফতোয়ায়ে শামীর এবারত দ্বারা ইমাম গাজ্জালির মতামত, বিরুদ্ধবাদীদের মতামত খণ্ডন ও অলি আল্লাহগণের মাজারের ভিন্ন ভিন্ন তাছির বা প্রভাবের কথাও উল্লেখ করা হয়েছে। এমতাবস্থায় জিয়ারত বিরোধীদের কথা সত্য ধরে নিলে এসব সফর হারাম হয়ে যায়। অথচ কুরআন, হাদিস ও ফেকাহর কিতাবাদি দ্বারা ওই সব সফর জায়েজ ও উত্তম বলে প্রমাণিত হয়েছে। বিরুদ্ধবাদীদের দলিলস্বরূপ বর্ণিত হাদিসের প্রকৃত ব্যাখ্যা মিশকাতে বর্ণিত উক্ত হাদিস খানার প্রকৃত অর্থ সম্পর্কে হাদিস বিশারদগণ কি ব্যাখ্যা করেছেন তা শুনুন। ১. পাক ভারতের সর্বপ্রথম ও সর্বজন স্বীকৃত মুহাদ্দিস শেখ আব্দুল হক দেহলভী রহমাতুল্লাহ বলেন, কোন কোন আলিমগণ এই হাদিসের ব্যাখ্যায় বলেছেন যে এই হাদিসে শুধু মসজিদ সম্পর্কেই নিষেধ বলা হয়েছে, অর্থাৎ বাইতুল্লাহ, বাইতুল মোকাদ্দাস ও মসজিদে নবমী ব্যতীত অন্যান্য মসজিদের উদ্দেশ্যে সফর করা জায়েজ নয়। কিন্তু মসজিদ ব্যতীত অন্যান্য স্থানের সফর এই হাদিসের অন্তর্ভুক্ত নয় বা হারাম নয়। গি আশিয়াতুল লুমাত। শেখ আব্দুল হক দেহলভী রহমাতুল্লাহের ব্যাখ্যার পর ওহাবি সম্প্রদায়ের অব্যাখ্যার মূল্য কতখানি তা বিবেচ্য বিষয়। ২. ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ উক্ত হাদিস খানার যে ব্যাখ্যা কি তার রচিত ইহিয়াউল উলুম গ্রন্থে প্রদান করেছেন তা এত মূল্যবান যে মুসলিম শরীফের সর্বাধিক প্রসিদ্ধ শরাহ খে নববী গীতে উক্ত এবারতখানাকে দলিল হিসাবে উদ্ধৃত করা হয়েছে। আর মোল্লা আলী কারি রহমাতুল্লাহ আল্লামা নবভীর উক্ত উদ্ধৃতি স্বীয় গ্রন্থ ই মিরকাত শরহে মিলকাত ই এর মধ্যে উক্ত হাদিসের ব্যাখ্যা স্বরূপ উল্লেখ করেছেন। যথা মোল্লা আলী কারি রহমাতুল্লাহ বলেন, মুসলিম শরীফের শরাহ শরহে নববীতে আল্লামা নববী রহমাতুল্লাহ উক্ত হাদিসের ব্যাখ্যায় উল্লেখ করেছেন যে আবু মুহাম্মদের মতে তিন মসজিদ ব্যতীত অন্য কোনো উদ্দেশ্যে সফর করা হারাম, কিন্তু তার এই মত সঠিক নয়, বরং সম্পূর্ণ ভ্রান্ত। কেননা ইহয়াউল উলুম গ্রন্থে ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ বলেছেন, উক্ত হাদিসের উপর ভিত্তি করে যদিও কোনো কোনো আলিম বরকতময় স্থানসমূহ এবং বিজ্ঞ উলামা ও অলিয়াল্লাহগণের মাজারসমূহ জিয়ারতের নিয়তে সফর করাকে নিষেধ করেছেন, কিন্তু আমার মতে ব্যাপার তা নয়, বরং মাজার এবং বরকতময় ও পবিত্র স্থানসমূহ জিয়ারত করার নির্দেশই পৃথক অন্য হাদিসে উল্লেখ করা হয়েছে। হাদিসটি হচ্ছে, তোমরা কবর জিয়ারত করো গি। আর তিন মসজিদ সম্পর্কিত হাদিসখানায় বলা হয়েছে, যেহেতু অন্যান্য মসজিদসমূহ ফজিলতের দিক থেকে সমান ফজিলতের, সুতরাং ওইগুলি নিয়ত করে সফর করাতে বাড়তি কোনো ফজিলত নেই। এই হাদিসের উপর ভিত্তি করে অলিয়াল্লাহগণের মাজার জিয়ারত নিষিদ্ধ হতে পারে না, কেননা পবিত্র স্থানসমূহ এবং মাজারসমূহের সবগুলো এক পর্যায়ের নয়, বরং ওইগুলোর মর্যাদা পৃথক পৃথক। সুতরাং ওইগুলোর বরকত ও ফজিলত আল্লাহর নিকট ভিন্ন ভিন্ন। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আরও বলেন কি, তবে কি মসজিদের হাদিস দ্বারা হজরত ইব্রাহিম আলাহেস সালাম, হজরত মুছা আলাহেস সালাম এবং হজরত ইয়াহিয়া আলাহেস সালাম ও অন্যান্য পয়গাম্বরগণের মাজার জিয়ারত নিষিদ্ধ বলে গণ্য হবে? কখনও নয়। কাজেই নবীগণের মাজার জিয়ারত করা যেমন ওই হাদিসের দ্বারা নিষিদ্ধ নয়, তেমনিভাবে অলি আল্লাহগণের মাজার জিয়ারত নিষিদ্ধ নয়। কেননা অলি আল্লাহগণ নবীগণেরই উত্তরাধিকারী। উভয়ের হুকুমই এক। সুতরাং নবীগণের রওজা মোবারক জিয়ারত করার মধ্যে যেমন একটি উদ্দেশ্য থাকে, তেমনিভাবে অলিয়াল্লাহগণের মাজার জিয়ারতের মধ্যেও একটি খাস উদ্দেশ্য থাকতে পারে। এতে কোনো অসম্ভব কিছুই নেই। জীবন দশায় অলিয়াল্লাহগণের দরবারে গমন করার মধ্যে যেমন একটি খাস উদ্দেশ্য থাকে, তেমনিভাবে তাদের ইন্তিকালের পরে তাদের মাজার জিয়ারতের মধ্যেও খাস উদ্দেশ্য নিহিত রয়েছে। গি মিরকাত শরহে মিশকাত মসজিদ অধ্যায় ২ নং আপত্তি ও তার খণ্ডন। মাজার জিয়ারত বিরোধীদের আর একটি আপত্তি হল আল্লাহ সর্বত্র বিরাজমান, তার রহমত ও সর্বত্র বিদ্যমান। সুতরাং খোদার রহমত পাওয়ার জন্য অলি আল্লাহগণের মাজারে যাওয়ার প্রয়োজন কি? দেওয়ার মালিক তো আল্লাহ, অন্যের কাছে চাওয়ার প্রয়োজন কি? জবাব: তাদের এই বিভ্রান্তিমূলক প্রশ্নের অনেক জবাব আছে। তার কয়েকটি হল: ১. আল্লাহ সর্বত্র হাজির, একথা ঠিক। তিনি রহমতদাতা, একথাও ঠিক। কিন্তু আল্লাহর অলিগণ হচ্ছেন খোদার রহমতের দরজা। দরজার মাধ্যমেই খোদার রহমত পাওয়া যায়। যেমন রেলগাড়ি পুরা লাইনে চলে, কিন্তু তাকে ধরার জন্য রেল স্টেশনে যেতে হয়, যেখানে সেখানে ধরা যায় না। ঠিক তদ্রূপ খোদার রহমত প্রাপ্তির স্টেশন হল অলিআল্লাহর দরবার। যেমন রোগ নিরাময়কারী তো আল্লাহ, কিন্তু যেতে হয় ডাক্তারখানায় ও হাসপাতালে। ঘরে বসে থাকলে তো রোগ ভাল হবে না। রিজিকদাতা আল্লাহ, কিন্তু রিজিকের অনুসন্ধান করতে হয় ক্ষেত খামারে, চাকুরি ক্ষেত্রে, অফিস আদালতে। ঘরে বসে থাকলে কি খোদা তায়ালা ঘরে এনে রিজিক দিয়ে যাবেন? স্বাস্থ্য রক্ষার জন্য কলিকাতা, ঢাকা, দার্জিলিং, চেন্নাই ইত্যাদি স্বাস্থ্যনিবাসে যেতে হয়। ইলমে লাদুল্লি বা ইলমে গায়েবের মালিক আল্লাহ। কিন্তু হজরত মুছা আলাহেস সালাম এই ইলম শিক্ষা করার জন্য হজরত খিজির আলাহেস সালামের কাছে গেলেন কেন? সন্তান দেয়ার মালিক তো আল্লাহ। কিন্তু জাকারিয়া আলাহেস সালাম বিবি মরিয়ম আলাহেস সালামের হুজরায় দাঁড়িয়ে কেন খোদার কাছে সন্তান চাইলেন? কুরআন মজিদে স্পষ্টভাবে বলা হয়েছে যে হজরত জাকারিয়া আলাহেস সালাম বিবি মরিয়মের কামরায় দাঁড়িয়ে খোদার কাছে সন্তান কামনা করেছিলেন। সূরা আল ইমরান। এতেই প্রমাণিত হল যে বিবি মরিয়মের মতো অন্যান্য অলি আল্লাহগণের মাজারে গিয়েও দোয়া করলে সহজেই কবুল হয়। অলিগণের মাজার জিয়ারতের উদ্দেশ্য তাই। কোরআন মসজিদে এর উদাহরণ বিদ্যমান। সুতরাং মাজার জিয়ারতের সফরকে হারাম বলা কুরআনের অবমাননার শামিল। দ্বিতীয় জবাব হল আল্লাহ রিজিকদাতা, চাইতে হলে তার কাছে চাবেন।
ধনী লোকের বাড়িতে গিয়ে আপনারা সাদকা জাকাত ও গরুর চামড়া চান কেন? প্রসঙ্গক্রমে জনৈক ওহাবি আলিম অলিয়াল্লাহগণের মাজারে গিয়ে তাদের মাধ্যমে কিছু চাওয়ার বিরুদ্ধে একটি কবিতাংশ লিখেন এভাবে: এমন কোনো বস্তু আছে যা খোদার কাছে চাইলে পাওয়া যায় না? অথচ তোমরা সুন্নি মুসলমানগণ ওইগুলি প্রার্থনা করছ অলিয়াল্লাহদের কাছে। এর উত্তরে সুন্নি এক আলিম তৎক্ষণাৎ একটি কবিতাংশ রচনা করে বললেন, তোমরা ওহাবিরা যেই চাঁদা ধনীদের কাছে প্রার্থনা করছ, এটাই সম্ভবত খোদার কাছে নেই। তা না হলে তোমরা ধনীদের ঘরে ধর্ণা দিচ্ছ কেন? খোদার কাছে কিসের অভাব? ৩ নং আপত্তি ও তার খণ্ডন। তাদের তৃতীয় দলিল হল হুদাইবিয়ার ময়দানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি বাবলা গাছের নিচে বসে সাহাবাগণের নিকট থেকে জেহাদের বায়াত গ্রহণ করেছিলেন। পরবর্তীকালে সাহাবিগণ ওই গাছটিকে পবিত্র মনে করে তার জিয়ারত করতেন। হজরত ওমর রাজিয়াল্লাহু আনহু ওই জিয়ারতের গাছটি কেটে ফেলেছিলেন যেন শিরক না হতে পারে। অতএব অলিয়াল্লাহগণের মাজার ও চিল্লার স্থান জিয়ারত করা হজরত ওমরের সুন্নতের খেলাফ। ওই স্থানটিকে ধ্বংস করে দেয়াই বরং হজরত ওমরের সুন্নত। জবাব: হজরত ওমর রাজিয়াল্লাহু আনহু ওই বাবলা গাছটি কাটেননি, বরং ওই গাছটি কুদরতিভাবেই অদৃশ্য হয়ে গিয়েছিল। সাহাবিগণ ও তাবেইগণ অন্য একটি বাবলা গাছকে এই গাছ মনে করে জিয়ারত করতেন। মানুষের এই ভুল ভাঙ্গানোর জন্যই হজরত ওমর রাজিয়াল্লাহু আনহু এ গাছটিকে কেটেছিলেন। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই বৃক্ষ ছিল না। প্রমাণস্বরূপ বুখারী শরীফ দ্বিতীয় খণ্ড, বায়াতুর রিদওয়ান বা হুদাইবিয়ার যুদ্ধ অধ্যায়ে এবং মুসলিম শরীফ দ্বিতীয় খণ্ড, বায়াতুর রিদওয়ান অধ্যায়ে হজরত ছাইদ ইবনে মুসাইয়েব রাজিয়াল্লাহু আনহু থেকে একটি হাদিস বর্ণনা করেছেন। তিনি বলেন, ইবনে মুসাইয়েব রাজিয়াল্লাহু আনহু বলেন, বাবলা গাছের নিচে যেসব সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট বায়াত করেছিলেন, তাদের মধ্যে আমার পিতাও একজন ছিলেন। আমার পিতা বর্ণনা করেছেন, পরবর্তী বৎসরে 7 হিজরি আমরা হজব উমরাতুল কোয়াজা করতে গেলাম, কিন্তু ওই গাছের জায়গাটি আমাদের থেকে গায়েব হয়ে যায়। বুখারী শরীফের এবারত হচ্ছে কি, আমরা যখন পরবর্তী বৎসরে গমন করি তখন ওই গাছটি আমরা ভুলে যাই এবং ওই গাছটি উদ্ধার করতে পারিনি। উপরোক্ত বর্ণনা দ্বারা প্রমাণিত হল যে প্রকৃত বাবলা গাছটি কুদরতিভাবেই লোকচক্ষুর অন্তরালে চলে যায়, কিন্তু লোকজন অন্য একটি গাছকে ওই গাছ মনে করে তার জিয়ারত করতে থাকেন বরকত লাভের আশায়। হজরত ওমর রাজিয়াল্লাহু আনহু তাদের ভুল ভাঙ্গানোর উদ্দেশ্যেই ওই গাছটি কেটে ফেলেন। অতএব হজরত ওমর রাজিয়াল্লাহু আনহু প্রকৃত গাছটি কেটে ফেলেছেন একথা বলা ঠিক নয়। হজরত ওমর রাজিয়াল্লাহু আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঐতিহাসিক নিদর্শন ধ্বংস করতে পারেন না। উদাহরণস্বরূপ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক নিদর্শন মদিনা শরীফে বিদ্যমান ছিল, কিন্তু হজরত ওমর রাজিয়াল্লাহু আনহু ওইগুলি ধ্বংস করেননি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র চুল, দাড়ি, নখ, ঘাম, রুমাল ও অন্যান্য নিদর্শনসমূহ যুগ যুগ ধরে বিদ্যমান ছিল এবং এখনও আছে। যেমন হজরত বাল মসজিদে সংরক্ষিত পবিত্র চুল মোবারক, দিল্লির জামে মসজিদে সংরক্ষিত দাড়ি মোবারক, বিভিন্ন স্থানে কদম রসুল ইত্যাদি নিদর্শন এখনও বিদ্যমান রয়েছে। কিন্তু আফসোসের বিষয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজ হাতে লাগানো হজরত সালমান ফার্সি রাজিয়াল্লাহু আনহু এর বাগানের একটি খেজুর গাছ বাদশাহ খালেদ কর্তন করে ফেলেছে। তাদের মতে তিনি শিরক এর উৎস উৎপাটন করে দিয়েছেন। সুতরাং অলিগণের মাজার ধ্বংস নয়, বরং সংরক্ষণ করাই সাহাবিগণের সুন্নাত। প্রিয় দর্শক ভাই বোনেরা, ভিডিওটি বেশি বেশি শেয়ার করেন এবং ছড়িয়ে দিন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। খোদা হাফিজ।